পুলিশ আধিকারিকের সাংবাদিককে ছবি তুলতে গিয়ে বাধা। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বীরভূমের বক্রেশ্বরে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। আর সেই ছবি আমাদের সাংবাদিক বন্ধু তুলতে গিয়ে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের হাতে সাংবাদিককে মারধর ও লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে পুলিশ কর্তার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে বীরভূমের বক্রেশ্বর মন্দির চত্বরে। ভুক্তভোগী সাংবাদিক সংকল্প দে, তাকে ছবি তুলতে বাধা দেয় এবং মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করে সেই পুলিশ আধিকারিক। এর আগেও দেখা গিয়েছে সেই একই চিত্র, এক সাংবাদিককে মারধর করা হয়েছে, তাকে টানতে টানতে জেলেও নিয়ে যাওয়া হয়েছে। এই অন্যায় অবিচারের এক চরম ব্যবস্থা নেওয়া উচিত।
নমস্কার, আমার নাম সংকল্প দে, আমি বীরভূম ডিস্ট্রিক্টের রিপোর্টার। তা সেটার জন্য আমি একটা অভিযোগ জানাচ্ছি। সেটা হচ্ছে যে আমার সকাল 8টার সময় সেটা আমার একটা ঘটনা ঘটেছিল বীরভূমের বক্রেশ্বর মন্দিরের চত্বরে, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। সেখানে পুলিশ আধিকারিক সে আমাকে হেনস্থা করে বা তার ভিডিও করতে গিয়ে পরে সে আমাকে আক্রমণ করে বা গায়ে হাত তুলে নেয় বা মোবাইলটা কেড়ে নেওয়ার ব্যবস্থা করে বা দু একটা ছবি আমার ডিলিট করেছে। তার ব্যবস্থা আইনতভাবে ব্যবস্থা নেওয়া হোক বা প্রশাসনের দিক থেকেও বলছি এটা নজর দেওয়া হোক বা ওর শাস্তি দেওয়া হোক। আর আমি সব ছবিও পাঠিয়েছিলাম আপনাদেরকে, কিন্তু আপনার ছবিগুলো দেখবেন ভালো করে। ওখানে একটা মেয়ে পুলিশ রয়েছে, সে আমার ছবিটা নিয়েছিল। সে বললো এটা থানাতে জানা হবে বা অন্য কিছু জানানো হবে, অন্য অন্য জায়গাতে উচ্চপদস্থকারী থেকে ওখানে জানানো হবে। কিন্তু এখানে ওরা একটাই পান্ডাদের তরফ থেকে জানানো হচ্ছে যে ও রিপোর্টার অ্যাজ এ, কিন্তু ও রিপোর্টার হিসাবে ওকে মোবাইল কেড়ে নিয়েছে বা ওকে চড় থাপ্পড় দিয়েছিল। তা আইনতভাবে ওই মেয়েটাকেও শাস্তি দেওয়া হোক বা পুলিশ আধিকারিক তাকেও শাস্তি দেওয়া হোক। দুজনের ছবি কিন্তু আমি পাঠিয়েছি আপনাদেরকে, কিন্তু আপনারা কাইন্ডলিভাবে এটা খবরটা টেলিকাস্ট করে দেন, এটাই আমার বক্তব্য। আর ওইখানে একটা দেখুন 7 সেকেন্ডের ভিডিও আছে, সেখানে মেয়েটা রুমাল ঢাকা নিয়েছে। যখন আমি ক্যামেরা করতে যাই বা আমার কার্ড ইস্যু করেছি, তখন কার্ডটাও কিন্তু উল্টোপাল্টা গালিগালাজ করেছে পুলিশ অফিসার বা মেয়েটা, ঠিক আছে, যে কে আপনি, what you কে, আমার নাম জিজ্ঞেস করেছে। আমি আমার পেপারও কাজ করি কিছু কিছু জায়গাতে, সরকারি রেজিস্ট্রেশন পেপার, ঠিক আছে। তা সেখানেও আমার পেপারের নামটা দেখলে বলছে হ্যাঁ সংকল্প দে, আমরা ভুল করেছি, আমরা পুলিশ অফিসার, কিন্তু সেটা স্বীকার করলাম আর সংকল্পকে, ঠিক আছে। তা কমিটির লোক, কমিটির থেকেও ওরা একটা বক্তব্য যে একে হাত দেওয়া হয়েছে কেন, সেটা নিয়েই প্রশ্ন উঠছে চারিদিক থেকে। কিন্তু এটা অন্যায় হয়েছে, এটা আইনতভাবে আমিও ক্ষিপ্ত হয়ে আছি যে কেন আমাকে এরকম করলো বা আঘাত দিল কেন, ঠিক আছে। তা এটা আমার বলার বক্তব্য, তাই আমি এটাই বলে শেষ করলাম। আইনতভাবে এটা কঠোরভাবে শাস্তি হোক।